এখনকার সাংবাদিক পরে উপস্থাপক উপস্থাপিকার কোনো কাজ কাম নাই। মানে কে কয়টা বিয়া করছে, কে কয়টা যে বিয়ে করছে সেটা কেন করছে, সে যে বিয়ে করছে তার তার বিয়ার মানুষের কয়টা আগে বিয়া হইছে, এইগুলা নিয়ে মাতামাতি ভাই। ঠিক আছে, গরম গরম চা আমারও পাইতে ভালো লাগে, বাট it doesn't mean যে সারাক্ষণই কার হাঙ্গা সাঙ্গা মাঙ্গা এটি নিয়ে পড়ে থাকুম আমি। নিউজ ফিড ঘুরলে হইতেছে এই একজন হিজাব পরছে, হিজাব খুলা ফেলছে, তার স্বামীর সে এখন আরেকটা চতুর্থ নাম্বার বিয়ে, পঞ্চম নাম্বার বিয়ে করতেছে, একজনের ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হওয়ার পর সেটা নিয়ে এসে মাতামাতি করতেছে। এই নিয়ে নিয়ে ভাই গসিপ ঠিক আছে, বাট এইটি মানে কি মানুষের তলের খবর নিয়ে ঘুরতে থাকুম নাকি আমি? আবার অনেক জায়গায় দেখি যে আপু কত দামের শাড়ি পরেছেন, আপু আপনি যে জামাটা কিনেছেন সেটা কত টাকা। ভাই রে ভাই, ওই আমার কথা হইতেছে কি I don't give যে সে কি জামা পরছে, কত টাকা পরছে। কারণ আমার কথা হইতেছে যে আমি দশ লাখ টাকা বারো লাখ টাকার একটা জামা পরলাম, বাট আমার দেখা যেতেছে শিবপাঞ্জি মতো, আমার জামাটা হইতেছে লেংটি পিংটি, তাহলে এই জামার তো কোনো দাম নাই। আমার কথা আমি তিনশো টাকা দিয়ে ভাই পঞ্চাশ টাকা দিয়ে ভ্যানে একটা জামা পরে যায়, আমি যে জামাটা পরছি এটা পঞ্চাশ টাকা দিয়ে পরছি, এটা পঞ্চাশ টাকার গেঞ্জি ভ্যান থেকে কিনছে, বাট কেউ কি বলবে অ্যাস্থেটিক? আমার কথা হচ্ছে জামা মানানো দিয়া জামার মধ্যে সৌন্দর্য দেওয়া কথা। আপু আপনি যে জামাটা পরেছেন কত টাকার, ওই ওইসব মেয়েরা আবার একটু ফ্লেক্স মারা ভ্যান গাড়ি থেকে জামা কিনে, কিন্তু আমার গাছ আমি তো জারা থেকে কিনেছি, দরকার কি ভাই, জানারই দরকার নেই। আপু আপনি যে জামাটা কিনেছেন সে জামাটা সুন্দর, যদি সুন্দর হয়ে থাকে তাহলে জিগাও। লেংটি মেংটি জামা আপু কোথা থেকে কিনেছে আপনি তো দর্শক জানতে চাই, এটা কোনো দর্শকই নাই লেংটি মেংটি জামা জানার ইচ্ছা আছে কারো, লেংটি মেংটি জামা কত টাকা দিয়ে কিনেছে জানার ইচ্ছা নাই।